কিন্তু আমরা বাঙালিরা মুসলমানের পক্ষে থেকে, গাজার পাশে থেকে এই গাজাবাসীদের হত্যার পুরো বিচার চাই জাতিসংঘের কাছে। আজকে যদি জাতিসংঘ, আজকে এই যে আমাদের এত কিছু করতে পারবো না, অ্যাটলিস্ট অন্তত একটা কথা আল্লাহকে বলতে পারবো, আল্লাহ, আমরা এই বাংলাদেশ থেকে, এই বাংলাদেশের মুসলমানরা এক হয়ে এই যে গাজাবাসীর পক্ষে থেকে ইসরায়েলের বিরুদ্ধে যে আমরা প্রতিবাদ করেছি, এই প্রতিবাদ হাসরের ময়দানে আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য আমাদের উসিলা করে দেয়।
আচ্ছা, ট্রাম্পের অবস্থানটি নিয়ে কি ভাবছেন? ট্রাম্পের যে ইসরায়েলের
ট্রাম্প একটা বদমাইশ, ট্রাম্প একটা বদমাইশ, ও একটা নাস্তিক, ও একটা ইহুদিদের চক্রান্ত, ও ইহুদিদের পক্ষে থেকে এই গাজার আজকে শুরু করছে। ট্রাম্প মুসলমানদের চিরশত্রু। ট্রাম্প হিন্দু, এই ভারত, এই যারা, এই সৌদি আরব, এই যারা সৌদি আরব সহ যারা আছে, যারা এরা হলো ট্রাম্পের পক্ষে। এরা কিছু কথা বলতে চায় না, কারণ একটা আন্তর্জাতিক ফ্যাসিলিটি তারা কায়েম করছে, তারা সৌদি আরব রাজতন্ত্র কায়েম করছে। সৌদি আরবের ওই বাপের ছেলে রাজা, তার ছেলে রাজা, এটাকে এস্টাবলিশ করার জন্য ট্রাম্পের পক্ষে নিয়ে কথা বলতেছে। পক্ষে পুরা সাম্রাজ্যবাদ, পুরা ট্রাম্প সহ সারা পৃথিবীতে যত মুসলমানদের এগেনস্টে যারা আছে, তারা সবাই এখন ইসরায়েলের পক্ষে। আর আমাদের মুসলমানের কিছু মুনাফেক দেশ আছে, তারা ইচ্ছা করলে কিন্তু একটা প্রতিবাদ করতে পারে, একটা কিন্তু অ্যাটম বোম একটা কিছু করতে পারে, কিন্তু তারা করতেছে না। কিন্তু আমরা বাংলাদেশের মুসলমান আজকে সমস্ত দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এই গাজাবাসীর পক্ষে থেকে, গাজাবাসীর পাশে থেকে, ফিলিস্তিনের পাশে থেকে আমরা ইহুদিবাদের বিপক্ষে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা আল্লাহর কাছে শুধু এতটুকুই বলবো, হে আল্লাহ, তুমি আমাদেরকে এই প্রতিবাদটুকু, এই চোখের পানি, এই জল ঘাম ঝরানোটুকু, এর উসিলায় তুমি গাজাবাসীদেরকে তুমি হেফাজত করো, ফিলিস্তিনবাসীদেরকে হেফাজত করো আল্লাহ। এবং এটার উসিলা আমাদের কাল কিয়ামতের মাঠে আমাদের জান্নাতের উসিলা করে দিও।
পুরো মুসলিম বিশ্ব যখন আসলে এই আন্দোলনে নেমে পড়ছে, আসলে কিছু কিছু দেশ আমরা দেখছি সুপার পাওয়ার বলা যায় মুসলিমদের, সেই দেশগুলো আসলে নিশ্চুপ।
নিশ্চুপ কারণ আছে, কারণ তারা যদি এখন এখানে মুখ খুলে, যেমন সৌদি আরব রাজতন্ত্র, বাপের ছেলে সন্তান সে ক্ষমতায়, তার ছেলে সন্তান ক্ষমতায়, এখন তারা যদি এর বিপক্ষে চলে যায় তাহলে এদের এই ক্ষমতাটা চলে যাবে, রাজতন্ত্র চলে যাবে। এই কারণে এরা হলো চরম মুনাফেক। এদের কারণে আজকে সবচেয়ে মুসলমানরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, আর এদের বিরুদ্ধে সোচ্চার না হলে এরা ওদের সাথে ঢুকে আমাদের মুসলমানদের শেষ করে ফেলতেছে। এরাও দায়ী।
আজকে এখান থেকে আসলে আপনার চাওয়াটা কি এখান থেকে?
আমাদের চাওয়া হলো আজকে ফিলিস্তিনে যেভাবে নৃশংস হত্যা কাজ, মানে হত্যা তাণ্ডব চালাচ্ছে ইহুদিরা, এই আমরা এখান থেকে হয়তো কিছুই করতে পারবো না, কিন্তু এই প্রতিবাদটুকু আমার মনে হয় বদরের যুদ্ধে যেভাবে 313 জন লোক নিয়ে লাখ লাখ হাজার হাজার মানুষের প্রতিবাদ করছিল, আল্লাহ রাব্বুল আলামিন উনি সর্বময় ক্ষমতার মালিক, উনি ইচ্ছা করলে আমাদের এই প্রতিবাদ থেকে উসিলা করে ওদেরকে ধ্বংস করে দিতে পারে, ইহুদি এই যে ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারে যে কোনো সময়।